হাই, আমি রাজর্ষি। আর মাত্র কয়েকটা দিন, আজকে চোদ্দ তারিখ, পনেরো, ষোলো, সতেরো, আজকের পর থেকে তৃতীয় দিনে শাকিব খানের ভক্তদের ভীষণ আকাঙ্ক্ষিত ছবি toofan রিলিজ হতে চলেছে। অবশ্যই বাংলাদেশে হচ্ছে রিলিজ, আমাদের এখানে অর্থাৎ ভারতবর্ষে পশ্চিমবঙ্গে হবে আঠাশে জুন। আমি জানি না ওখানকার এখন শাকিব ভক্তদের মধ্যে কীরকম আলোড়ন চলছে, সেটা আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো। যাই হোক, ভীষণ ভালো লাগছে। আমি জানি না শাকিব ভক্তদের কিরকম লাগবে ছবিটি, এরকম ছবি বাংলাদেশে আগে হয়েছে কিনা সেটাও আমি জানি না, কারণ দুর্ধর্ষ অ্যাকশন আছে ছবিটিতে, ভীষণ ভালো ভালো কিছু ডায়ালগস আছে ছবিটিতে, আর ভীষণ ভালো ভালো গান আছে। আশা করি আপনারা ভীষণভাবে এনজয় করবেন। দেখুন, এই ছবিটির মুক্তির ব্যাপারে শুধুমাত্র শাকিব ভক্তরা, যারা নিজেদের সাকিবিয়ান বলে থাকেন, এই সাকিবিয়ানদেরই উৎসাহ নেই, উৎসাহ আছে আমাদেরও, যারা কলাকুশলী এবং শিল্পীরা। কারণ এই ছবিটির সঙ্গে আমরা এক মাস ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আশা করছি ছবিটি ভীষণ ভালো হবে। কিন্তু এই ভালো লাগার মধ্যেও মানুষের কিছু আচরণ আমার ভীষণ খারাপ লাগছে। কারণ দেখুন, সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ভিডিও আসছে, ব্লগাররা করছেন, যেগুলো দেখে মাঝে মাঝে চমকে উঠছি, ভয় পাচ্ছি। যেমন ধরুন, কিছুদিন আগে দেখছিলাম যে সতেরো তারিখ ফিল্মটি রিলিজ হচ্ছে না, এটুকু নিশ্চিত করেছেন এক ব্লগার। আমার খারাপ লেগেছে, আমি প্রথমে খুবই ভয় পেয়েছিলাম এবং আমি সঙ্গে সঙ্গে প্রোডাকশন হাউসে ফোন করি, তাহলে কি সতেরো রিলিজ হচ্ছে না? কারণ সতেরো যদি বাংলাদেশে রিলিজ না হয় তাহলে আমাদের এখানেও আঠাশ থেকে পিছিয়ে যাবে, আমাদেরও ছবিটি দেখা থেকে আমাদের বঞ্চিত হতে হবে কিছুদিন। তা আমি প্রোডাকশন হাউসে ফোন করে জানতে পারি না, সতেরোতে রিলিজ হচ্ছে বাংলাদেশে এবং আমাদের এখানে আঠাশে। কিন্তু এরকম ধরনের ব্লগিং করার উদ্দেশ্য কি? আমার মনে হয় যে সমস্ত সাকিবিয়ান আছেন তাদের এর বিরুদ্ধে অবশ্যই বলা উচিত, কিন্তু আমি ব্লগারের বিরুদ্ধে কাউকে সেরকম জোরদার বলতে দেখিনি। যাই হোক, এই বিষয়ে আমার বলার কিছু নেই। আশা করি সাকিবিয়ানরা এই বিষয়টিকে হ্যান্ডেল করবেন, কারণ শাকিব খানের ভবিষ্যতেও বহু ছবি আসবে, হতেই পারে সেই ছবিতে আমি থাকবো। সুতরাং আমি চাইবো সাকিবিয়ানরা এই ধরনের ব্লগারদের অবশ্যই উচিত জবাব দিক। এ তো গেল ব্লগিং এর কথা। এছাড়াও এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে আমার খারাপ লেগেছে। যেমন ধরুন, বাংলাদেশের চলচ্চিত্রের বিশিষ্ট মানুষ, তাদের মধ্যেও এমন এমন কিছু কথা আসছে যে কথাগুলি খুবই কষ্টদায়ক, এবং সেই কথাগুলিতে শুধুমাত্র শাকিব খানের ছবি আটকানোর কথা নয়, কারণ সেই কথাগুলি যখন শাকিব খানের ছবি আটকানোর বিষয় হচ্ছে, সেই কথাগুলো কিন্তু আমাদের মাথায় এবং আমাদের মনে এসেও আঘাত করছে। কারণ shakib khan একা এই ছবিটি করেননি, এই ছবির সঙ্গে আমরা বহু শিল্পী জড়িত। এই মানুষগুলির হয়তো শাকিব খানকে ভালো লাগে না, আর তার প্রতিশোধ নিতে গিয়ে বা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তারা আমাদের কাছেও শত্রু হয়ে যাচ্ছেন। কারণ আমাদেরও জিনিসটি খারাপ লাগছে। কারণ এই ছবিটি shakib khan যদি বলেন শাকিব খানের ছবি, মনে রাখবেন আমরাও কিন্তু বলবো toofan আমার ছবি, বা অন্য কলাকুশলীরা বলবে toofan আমাদের ছবি। সুতরাং এইটা ভাবতে হবে। এই সমস্ত বিশিষ্ট চলচ্চিত্রের মানুষজন কেন এরকম ধরনের কথা বলছে, এর বিরুদ্ধেও আপনাদের কিন্তু আওয়াজ ওঠানো উচিত বলেই আমি মনে করছি। কিছুদিন আগে যেমন আমি একটা কথা শুনলাম, কেউ একজন বললেন যে শাকিব খানের যে ছবিটি আসছেন এটা সম্বন্ধে যা শোনা যাচ্ছে ছবিটা ভালো হয়নি। আমি জানি না তিনি কি করে জানলেন যে শাকিব খানের ছবিটি অর্থাৎ toofan ভালো হয়নি। এইরকম ধরনের বক্তব্য এরকম বিশিষ্ট মানুষদের কখনোই বলা উচিত নয়। তাদের মনে রাখা উচিত shakib khan ছাড়াও বহু শিল্পী এই ছবিটি রিলিজ হওয়ার অপেক্ষায় উৎসুক হয়ে আছি। যেমন কিছুদিন আগে শুরু হয়েছিল লটারির মাধ্যমে ছবি রিলিজ করা হবে ঈদে। এগুলি বাংলাদেশের ফিল্মের অভ্যন্তরীণ বিষয়, সুতরাং এগুলিতে আমার অবশ্যই নাক গলানো উচিত নয়। কিন্তু অবশেষে দেখলাম যে এই সমস্ত কথা ফেক কথা, এই সমস্ত ফেক কথা বলার প্রয়োজনীয়তা বা কি, এটাই আমি বুঝে উঠতে পারলাম না। যদি এই এর মধ্যে সত্যতা থাকতো তাহলে বিষয়টি অন্য ছিল, সেটি তাদের নিয়মের ব্যাপার, কিন্তু এটির মধ্যে কোনো সত্যতা ছিল না। শুধুমাত্র ভয় দেখানোর জন্য এই সমস্ত কথাগুলি বলা হচ্ছে, এটা বুঝতে পারলাম যখন ঠিক হলো শাকিব খানের ছবি ঈদে রিলিজ হবে এবং সেটা লটারি ছাড়াই। আমার মনে হয় যে সমস্ত সাকিবিয়ান আমার পুরনো ভিডিওতে আমি ভিডিওতে কি বলতে চাইছি না বুঝে আমায় গালিগালাজ করেছেন, তাদের অন্তত এই বিষয়ে ভীষণভাবে প্রতিবাদ করা উচিত, নাকি তারা তাদের কথার অর্থ বুঝতে পারেননি তা বলতে পারবো না। তবে শাকিব খানের বহু ভক্ত আমায় যে ভালোবাসা দিয়েছেন তা আমি অবশ্যই আমার অন্তরে ধরে রেখে দিয়েছি এবং তাদেরকেও আমার ভালোবাসা ভীষণভাবে থাকবে। আপনারা সতেরো তারিখ হলে যান এবং ছবিটি দেখুন, আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে। কারণ ছবিটি যেহেতু অ্যাকশন মুভি, সেখানে আমার বহু ডায়লগ আছে এবং বহু অ্যাক্টিভিটি আছে। আপনাদের কাছ থেকে আমি সেই বিষয়ে শুনতে চাই। আপনাদের আপনাদের কাছে সতেরো তারিখ রিলিজ হওয়ার পরে কি ঘটছে না ঘটছে সে বিষয়ে অবশ্যই মেসেঞ্জারে বা কমেন্টে বা হোয়াটসঅ্যাপে আমি মেসেজ চাই, ছবি চাই। আমি দেখতে চাই তাদের কেমন লেগেছে ছবিটা। আমি বুঝতে চাই যে বাংলাদেশের দর্শক এই ধরনের অ্যাকশন মুভিকে পছন্দ করেন কি না। যাই হোক, আজ বেশি কথা নয়, অপেক্ষা করে বসে আছি সতেরো তারিখে আপনাদের কেমন লাগে তাই জানার জন্য ভীষণভাবে উৎসুক আমি। যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো থাকবেন।